ভালো আছো? ভালো আছো? সোনা মা, কাম কাম কাম। হ্যাঁ, তোমার গাড়ি কি? তোমার কি? তোমার গাড়ি, ওটা তোমার গাড়ি। বলছি আমি বসবো আমার গাড়ি, তো যাও তুমি বসো তোমার গাড়ি।
এই কি, এই কি? হ্যাঁ, ওটা পাপা তো। এই পাপাকে ফ্লাইং কিস দিচ্ছ। আরেকটা এই আসলে আমার জিজ্ঞেস অডিয়েন্সদেরকে দিয়ে দাও। আরেকটা একটা। হ্যাঁ, ভালো আছো? কথা বলো তো, বলো, বাড়িতে তো কথা বলো সবসময়, বলো ভালো আছো?
আমি আমি ওই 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 ওদিকে দেখো, ওদিকে দেখো, বলো বন্ধুরা। ভু বাবা কে বন্ধু,
বলো বন্ধুরা,
বলো বন্ধুরা, এই মামি বলো বন্ধুরা। তো বন্ধু আমি বাড়িতে কাজ করছিলাম, পুরো হাতে পাতে ময়লা লেগে আছে, ঠিক আছে। মোস্তা কিন্তু হঠাৎ আসলো, বলো সোমাকে বাইরে নিয়ে আসো, নিয়ে আসলে আমি চলে এসেছি, এই অবস্থায় চলে এসেছি আমি। ওইদিকে ওইদিকে, এই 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 বলো বন্ধুরা। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে মোস্তাকিন এসেছে আবার সোনামার সঙ্গে দেখা করতে অনেকদিন পরে। আমাদের লাল টুকটুকে পরীকে কেমন দেখাচ্ছে দেখো। মামি কেমন আছো? ভালো আছো? ভালো আছো? তো বলো বন্ধুরা, কথা বলো মা। হ্যাঁ, কি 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 হয়েছে? বুঝ কি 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 বলো বলো কি বলো বন্ধু, ভালো আছো? বলছে ভালো আছি। কি আছো? হ্যাঁ আছি। হ্যাঁ আমি বলো হ্যালো গাইস, বাই বাই না কি? ও বাবা, আমি কেমন নাচে, কেমন নাচে, কেমন মা নাচে কেমন? ওই হ্যাঁ আমি চলে যাচ্ছি, যাও, টাটা টাটা। কি দেবো? ও এটা এটা চলছে না, এই তো। কি কি গাড়ি? হ্যাঁ কি ওটা নেবে? ও দাঁড়াও দাঁড়াও, কেন? হ্যাঁ ওটা নিয়ে এখন ওখান দেবে। তো অনেকদিন পরে সোনামাকে নিয়ে আবার মোস্তাকিন্দার চ্যানেলে। আমি কেমন আছো বলো? এই পাগলি নাম নাম তোর দে না দে নাম, চল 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 দে গাছি থামো দে না এখন আয় গাড়ি আয় আয় এখন এখন আয়। বলে যাচ্ছি থামো, যাচ্ছি থামো, কি যাচ্ছি থামো, এখন আয় এখন আয় এখন আয় এখন আয় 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 দে দে। সোনা মা কাম কাম কাম।
আমি কেমন আছো বলো? আমি সে তুই ঘাম হচ্ছে মা তোমার? হায় হায়, এই দেখো ঘাম হচ্ছে, দেখো কেমনটা ঘাম হচ্ছে। এই গাড়ি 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 গাড়ি, পালা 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 পালা। আমি হ্যাঁ কেমন আছো? হ্যাঁ গাড়ি, শোনো শোনো এদিকে শোনো, এদিকে শোনো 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 শুনে যাও। তো বন্ধুরা আমি বারবার মানে সোনামার ভিডিও মোস্তাকিনের চ্যানেলে দিচ্ছি এই জন্য, কারণ চ্যানেল is down. আপনারা সবাই ভিডিওটা ওয়াচ করবেন, দেখবেন পুরোপুরি ভিডিওটা। যদি না দেখতে ভালো লাগে চালিয়ে রেখে দেবেন সাইডে। হ্যাঁ জুতো, এই জন্য মানে মোস্তাকিন বারবার সোনামার ভিডিও করছে। এরপর থেকে এই চ্যানেলটা হচ্ছে হেল্পিং ভিডিও ছাড়বে চ্যানেলের রিচটা ওঠার পরে। আর যে ব্লগ চ্যানেলটা ওটাও ব্লগ ভিডিও করবে, কিন্তু এখন সোনামার ভিডিও ছাড়ছে এই জন্য তো চ্যানেলের রিচটা ডাউন। বলো বন্ধু রা কেমন? কি কি ও বাবা গাড়ি, তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই? ও আমার গাড়ি ওই দেখাচ্ছে কই? হ্যাঁ তোমার গাড়ি কি? তোমার কি? তোমার গাড়ি, ওটা তোমার গাড়ি। বলছে আমি বসবো আমার গাড়ি, তো যাও তুমি বসো তোমার গাড়ি যাও। বলছে আমি বসবো আমার গাড়ি। কত লম্বা হয়ে গেছে দেখো, যখন নিয়ে এসেছিলাম আবার ফুটফুটে ছোট্ট একটুখানি মেয়ে ছিল, আর এখন আস্তে আস্তে কি সুন্দর হয়ে গিয়েছে। আর সোনামা যে এত কিউট হবে, সরি কিউট বলা, আমি কিউট বলা বলে ভুল করছি। ও বাবা, মানে যত বড় হচ্ছে তত কি সুন্দর একটা হচ্ছে। আমি তোমার প্রশ্ন করবো, তুমি প্রশ্নের উত্তর দিবা, কেমন? হ্যাঁ এদিকে করো, এদিকে করো। তোমার দেখতে কার মতো? কার মতো দেখতে? বলছি তোমার, তোমার দেখতে আমার মতো। হ্যাঁ এ আমি, এ শোনা, তোমার দেখতে আমার মতো। ওই সাপ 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 সাপ, হু হু হু, পালিয়ে পালিয়ে পালিয়ে, হু বাবা, পালিয়ে। ওই তো, ওই তো বলছো কই?
এই পাপার সাথে খেলা করছো? হ্যাঁ
এই মা ঘরে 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 ঘরে
এই পাপার সাথে খেলা করছো? এই এদিকে এই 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 মামাম
যা। নাচো নাচো, কেমন আছে কেমন আছে?
নাচো নাচো নাচো। এই গাড়ি আছে, গাড়ি আছে।
গাড়ি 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 গাড়ি।
এত পাকা হয়ে গেছে, পুরো পাকা বুড়ি। এই গাড়িতে গরম করছো কেন? দেবে নেমে এসো, নেমে এসো।
আমি এ শোনা মা কেমন নাচে বলো তো? এ দেখ দেখ, আমার দিকে দেখবি তো, এরকম করে না, কি করছি আগে কেন?
নাচো নাচো না।
নাচো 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 নাচো
কই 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 হচ্ছে না তো। এই তো, এই লুঙ্গি ডান্স,
নাচো নাচো,
লুঙ্গি ডান্স করছে।
সরে এসো সরে এসো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে মামাম। উ সরে এসো। ই
তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই? তোমার গাড়িটা কই? তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই?
গাড়ি কই গাড়ি?
কই?
এই চলো চলো গাড়ি দিয়ে গাড়ি যাবো, আসো গাড়ি।
ওটা কার গাড়ি মা?
ই
ওটা কার গাড়ি? তোমার গাড়ি? বলছে আমার গাড়ি। হ্যাঁ, তো তোমার গাড়ি তুমি চলে যাও, যাও। হ্যাঁ, দিদি যাবো।
দিদি যাবো, এসো এসো গাড়ি এসো, দিদি যাবো, আসো দিদি যাবো।
বলছে আমি দিদি যাবো।
ও দিদিকে এতটা ভালোবেসে ফেলেছে, ও দিদিকে ভুলতে পারছে না।
ওই যে গাড়ি আসছে।
গাড়ি আসছে, চলে এসো চলে এসো।
হ্যাঁ, যা
কি করেছো?
যা।
ওটা ভেঙে দিয়েছো?
এই কি হবে বল, ভাঙলি কেন? কেন ভাঙলি তুই এটা? এইটা তো তুই ঝুলিস কেন সবসময়? সব সব ভেঙে দেবো সব। এটা ভেঙে দে, এটা ভেঙে দে। তোর গাড়ি আমার গাড়ি না, তোর গাড়ি যা ভেঙে গেছে, সব ভেঙে গেছে, যা হয়েছে দে। এটাও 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 ভেঙে দে, যা। কি হলো এবারে? কি হলো? ওটা তো টানাটানি করলে ভেঙে যায় জিনিসটা, জানো তো। লাগা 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 লাগা। ইয়া, জিনিসটা টানাটানি করলে ভেঙে যায়, বুঝলে? হ্যাঁ যাচ্ছি না, লাগা। এটা এরকম করে লাগা লাগা
তোমার পাকামো বেড়ে গিয়েছে সোনামা, আসো না মা।
লাগা। আমি পরে লাগিয়ে দেবো। হ্যাঁ, ওটা ছাড়ো, ওটা ছাড়ো। হ্যাঁ, না ভাঙনি ভাঙনি ভাঙনি।
যা
যা, তোমার গাড়ি তো যা। কি হবে? কি হবে?
ভেঙে দিচ্ছ, বাবার ক্ষতি করে দিচ্ছ।
কি হবে?
হুম
কি হবে?
হুম
এ কি হবে? কি হবে? কি হবে? কি হবে?
হুম গাড়ি গাড়ি ওঠো, চলে যাবো, চলে এসো
যা ওট ওট গাড়ি ওট, যা গাড়ি। ফের টানে, ছাড় ছাড়, মারো, ছাড় ছাড় ছাড়, যা ওর গাড়ি, যা গাড়ি, গাড়ি তোর যা।
চলে এসো চলে এসো
তো লাগা হেঁকাতে হয়ে গেছে, যা গাড়ি তোর।
চলে এসো চলে এসো চলে এসো, গাড়িতে উঠে যাও। ও কাকা, কাকা কি আছে? তিতি কি আছে? এই তি, ওটা পিপি বলছে ও। বাজাও বাজাও বাজাও, এই তো এই তো, এই গাড়ি তোড়ো গাড়ি তোড়ো গাড়ি তোড়ো, চলো চলে যাবো। তো বন্ধুরা একটা সোনামার মানে খাবার শেষ হয়ে গিয়েছে, ও যখন তখন কান্নাকাটি করে, তো আমি আর রোহানদা কিনতে যাচ্ছিলাম এখানে।
চলো আসো আসো।
তো সামনে দোকান আছে, এবার
না না, মোস্তাকিনা প্রথমে এসছে, তা বললো যে তুমি বাইরে আসো, তা আমি বললাম চলো একবার খাবার টাবার কিনে নিয়ে আসি।
তো ওই খাবার সামনে দোকান আছে, আমরা খাবার কিনবো, কিনে সোনামাকে নিয়ে বাড়িতে চলে যাবো। এসো এসো গাড়িতে উঠে বসো, চলো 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 চলো, বসো বসো,
ওঠো ওঠো, দেখি একা উঠতে পারি কি, দেখি একা একা নামতে পারে, উঠতে পারি কি দেখি। ওঠো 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 ওঠো, উঠে আসো।
ওঠো ওঠো ওঠো, গাড়ি যাচ্ছি যাচ্ছি নয়, চলে এসো, হেঁকা দেখো না, চলে এসো চলে এসো, যাচ্ছি। এটা হামদা হামদা, এই শোনো মা, শোনো,
আমার অডিয়েন্স কেরম কথা?
কি হলো কি হলো?
কোন দিকে দিচ্ছে? এখান থেকে। ওট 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 ওট, গাড়িতে ওট ওট,
ওটো ওটো ওটো, গাড়িতে ওটো ওটো, উঠে এসো উঠে এসো, গাড়িতে উঠেছো।
তাড়াতাড়ি ওঠো, ওঠো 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 ওঠো,
হ্যাঁ এই ও গাড়ি দিয়ে পালাচ্ছে, গাড়ি যাচ্ছে, কি অবস্থা, পাকা বুড়ি হয়ে গিয়েছে পুরো।
চল চলে।
এই
এ ওরা যাচ্ছে, আসছে না এদিকে।
ও
এই
চলে এসো চলে এসো চলে এসো,
তো বাইরে কাজ করতে করতে মানে বস না, বস,
টাটা করে দাও, টাটা টাটা টাটা।
টাটা টাটা বলতে বসবো।
বুবু
হট
বা
হট, বল হট, বল হট, কি বুম বুম চালা, বল বল।
বুবু পাকা। তো বন্ধুরা ওর কোনোদিন যদি গাড়ি চালানো মানে বাইকে বসে থাকে, রোহান তো চালায়, ও একা একাই পিক আপ ধরে পাক দেবে। ওর আমি কোনো সময় যদি মানে গাড়ি চালায় আমি দেখাবো এটা,
কারণ আজকে আমার কন্ডিশন, শরীরের অবস্থা ভালো না, তো এই ধুলো ময়লা হয়ে আছে, দেখাবো।
ওই জন্য দেখাতে পারবো না আর কি।
হ্যাঁ ও কি কথা বল, কি কি চালাবো কি বল, কি
চাচু বসে গাড়ি চালাতে বলছে, ইশারা করে বলছে, মানে কথা বলতে সেটা তো বলবে তো, বসে গাড়ি চালাতে বলো।
বলে বসো, বল বসো চালাও, যাবো বল বসো, এই বল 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 বসো চালাও, বল বসো চালাও, হ্যাঁ
দুষ্টু দুষ্টু, হ্যাঁ ওরকম বললে তো হয়।
বল পাপা, এই বল পাপা, এই মা গো, বল পাপা বাড়ি যাব, বল পাপা বাড়ি যাবো, বল পাপা পাপা পাপা
হুম, আরে চলো চলো, দোকান বন্ধ হয়ে যাবে। এই শোনো মা, টাটা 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 টাটা। এই শোনো, টাটা টাটা, গাই গাই গাই, টাটা টাটা।
টাটা।
এই শোনো ভাই, তো
এ ওই গাড়ি দেখতে পাচ্ছে তোমার ভিডিও এদিকে হাত বেরিয়ে দেখাচ্ছে, বলছে ওই দেখো ওই বাচ্চাটা পিছন থেকে।
সোনামা সেলিব্রিটি, সোনামাকে সবাই চেনে।
তো টাটা বলো,
টাটা করে দাও, টাটা করে দাও।
আসতেছে, কই আসতেছে? হ্যাঁ এই
হুম বন্ধুরা আমরা, ও এখন খেলা করতে চাইছে, ঠিক আছে, আর আমাদের মানে দোকান বন্ধ হয়ে যাবে, সোনামার জন্য খাবার নিতে হবে। টাটা টাটা, আসছি যে,
স্নান করানো হয়নি, গিয়ে স্নান করাতে হবে, গোসল করাতে হবে।
ঠিক আছে, Bye bye.